শহরের সবচেয়ে হাই সিকিউরিটিতে থাকা এক ব্যাংকে ডাকাতি করতে আসে কয়েকজন ডাকাত, কিন্তু সেখানে এসে দেখা যায় উল্টো তাদেরকে ডাকাতি করতে এসেছে অন্য এক টিম। এরপর সে যেই লেভেলে ২৫,০০০ কোটি টাকা চুরি করে তা দেখলে তুমি শকড হয়ে পড়বে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ডাকাতির উদ্দেশ্য কি, আর কেই বা এই মাচো ম্যান? এই সব প্রশ্নের উত্তর দিতে হাজির হলাম থুনিভু মুভির এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা স্টক এক্সচেঞ্জের জালিয়াতি সম্পর্কে একটা নিউজ দেখতে পাই, যেখানে একজন উপস্থাপিকা এইসব জালিয়াতির ব্যাপারে বিস্তারিত বলছিল। এর পরের দৃশ্যে দেখানো হয় নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জকে। এখান থেকে মূলত বিভিন্ন ডাটা অপটিক্স কেবলের মাধ্যমে এজেন্টদের কাছে তথ্য পাঠানো হয়। যখন ডাটা ট্রান্সফার করা হয়, এই সুযোগ নেয় ফ্ল্যাশ বয় নামের এক সংগঠন। তারা পাশের এক বিল্ডিংয়ে বসে অপটিক কেবল দিয়ে যাওয়া ডাটা চুরি করে নেয়। ফলে ট্রেডিং শুরু হওয়ার আধা ঘন্টা আগেই তাদের কাছে সব তথ্য চলে আসে। এভাবে ওই সংগঠনটি অনেক টাকা কামাচ্ছে। এরপর আমাদেরকে ফ্ল্যাশ বয় সংগঠনের প্রধানকে দেখানো হয়। তার নাম সুনীল দত্ত। সে মূলে থেকে এই টাকা হাতিয়ে নিচ্ছে, তাই সে FBI এর মোস্ট ওয়ান্টেড আসামি। শেষমেশ FBI তাকে একটা রিসোর্ট থেকে আটক করেও ফেলে, যেখানে সে সুইমিং পুলে বসে আনন্দ করছিল। পরের দৃশ্যে দেখানো হয় সমুদ্রের মাঝখানে কিছু লোক এক জাহাজ থেকে আরেকটা জাহাজে গোলা বারুদ নিচ্ছে। সুনীল দত্তকেও তাদের হাতে তুলে দেওয়া হয়। এর পরের দৃশ্যে এসিপি রামাচন্দ্রনকে দেখতে পাই আমরা। সে তার অস্ত্র এবং দলবল নিয়ে একটা ব্যাংক ডাকাতির পরিকল্পনা করছিল। সে রাধে নামের একজনের সাথে মিলে your bank নামের একটা ব্যাংকে ডাকাতি করার পরিকল্পনা করে। রামা বলে ওই ব্যাংকে ১,৫০০ কোটি টাকা আছে, যার মধ্যে কিনা ৫০০ কোটি টাকা অবৈধ। তারা মূলত সেই অবৈধ ৫০০ কোটি টাকায় চুরি করবে। এতে ব্যাংক চুরির ব্যাপারে কোনো রিপোর্ট করতে পারবে না, কারণ ব্যাংকের কাছে তো সেই ৫০০ কোটি টাকার কোনো হিসেবই নেই। এরপর রামা পুরো প্ল্যানটা বলতে থাকে। সে বলে ব্যাংক খোলে সকাল ১০টায়। খোলার সাথে সাথে ব্যাংকে গ্রাহকদের ভিড় বাড়া শুরু হয়। সেই সময় ব্যাংকের সকল কর্মকর্তা ব্যস্ত হয়ে পড়ে। তারা ঠিক ওই সময়ে ব্যাংকে ঢুকবে এবং ব্যাংকের সকল লোকদেরকে নিজের কবজায় নিয়ে নেবে। আবার সেই দিনই নাকি একটা সরকারি অনুষ্ঠানও আছে, যেখানে অনেক পুলিশ মোতায়েন করা থাকবে। এখন সেই জায়গার দূরত্ব ব্যাংক থেকে প্রায় ১ ঘন্টার, তাই তারা বেশ কিছুটা সময় পেয়ে যাবে এই ডাকাতি করার জন্য। এরপর তারা পরিকল্পনা করে সামনের গেট দিয়ে তারা তিনজন ঢুকবে এবং পিছন গেট দিয়ে মোট তিনজন। প্রতিটা গেটেই বিস্ফোরক রাখার কথা বলে তারা, যাতে তারা সেগুলো দেখিয়ে মানুষকে ভয়ও দেখাতে পারে। এরপর তাদের প্ল্যান হচ্ছে পিছনের দেওয়াল ভেঙে টাকা নিয়ে পালিয়ে যাওয়ার। রামা রাধেকে বলে সে ওই এলাকার রেসিপি, এর জন্য তাদেরকে নিশ্চিন্তে চুরি করতে বলে এই আশ্বাস দিয়েছে সে যে তার টিম দেরিতে ঘটনাস্থলে পৌঁছাবে, এতে করে তারা চুরি করার সময়ও অনেক বেশি পাবে। যাই হোক, এরপর দেখা যায় রাধে এবং তার লোকজন ব্যাংকে গিয়ে সেখানকার সকল লোকদের নিজেদের কবজা নিয়ে ফেলে। তারা ব্যাংকের সকল নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। তবে সেখানে গিয়ে সে দেখতে পায় এক সাদা কালারের চুল দাড়ির লোক সেখানে বসে আছে।
এই লোকটার নাম হলো ডার্ক ডেভিল। ওরা আর কি ডাকাতি করতে আসবে, উল্টো ডার্ক ডেভিল তাদের সবাইকে এমন ধোলাই দেয় এবং এই ধোলাই খেয়ে তারা সবাই কুপোকাত হয়ে পড়ে। এরপর সে পুরো ব্যাংকের নিয়ন্ত্রণ নিজ হাতে নিয়ে নেয়। এখন সেখানে থাকা সাধারণ সব কর্মচারী ভাবতে থাকে যে হয়তো এই লোকটা তাদেরকে ডাকাতির হাত থেকে বাঁচালো। তবে তাদের ভুল ধারণা ভেঙে দিয়ে ডার্ক ডেভিল বলে সে নিজেও ব্যাংকে ডাকাতি করতে এসেছে। এরপর ডেভিল রাধেকে অফার দেয় তার দলে যোগ দিতে। এই কথা শুনে রাধেও প্রায় রাজি হয়ে যায়। এরই মাঝে একজন ব্যাংক কর্মকর্তা পুলিশকে খবর দিয়ে ফেলে। এরপর আমরা এসিপি রামাকে দেখি যে আরাম করে চা খাচ্ছিল। তার কাছে ব্যাংক ডাকাতির খবর আসে, কিন্তু সে সেখানে যায় না এবং শুধু তাই নয়, সে কাউকে যেতেও দেয় না, কেননা সে তো চাচ্ছে যত দেরি করে যাওয়া হবে তত তাদের জন্যই ভালো। তবে এরপরে তার কাছে খবর আসে যে ব্যাংকের কন্ট্রোল এখন অন্য কারো হাতে, অর্থাৎ ডেভিলের হাতে। এই কথা শুনে এসিপি ঘাবড়ে যায় এবং সেদিকে দ্রুত রওনা দেয়। যাওয়ার পথে এসিপি ডেভিলের সাথে কথা বলতে চায়, কিন্তু ডেভিল এসিপির সাথে কোনো কথা বলতে চায় না। সে বলে সে শুধু সাব ইন্সপেক্টর অ্যান্টনির সাথেই কথা বলবে। পুলিশ এবং মিডিয়ার সকল লোকজন ইতিমধ্যে এই কাণ্ড দেখে ঘটনাস্থলে পৌঁছে, ফলে পুরো দেশে এই নিউজ ভাইরাল হয়ে পড়ে। এরপর আমরা দেখতে পাই এই কোম্পানির চেয়ারম্যান ক্রিসকে। সে তার পার্টনার স্যামের সাথে কথা বলছিল, যেখানে সে স্যামকে জানায় তাদের ব্যাংকটি একটা ডেভেলপার ব্যাংক, চুরি এবং ডাকাতি হলে তাদের ব্যাংকের নাম অনেক খারাপ হবে। এর জন্য সে হুকুম দেয় যেন ডাকাতরা একটা টাকাও ডাকাতি করতে না পারে। তারপর ঘটনাস্থলে উপস্থিত হয় কমিশনার ডায়ালাম। সে সব কথা শোনার পর সবকিছু নিজের হাতে তুলে নেয়। অন্যদিকে ডেভিল তার লোকজনদেরকে ভল্ট খুলে টাকা নিতে বলে। তবে লকার খোলার পর দেখা যায় সেখানে অনেক টাকা। ডেভিল সেই ব্যাংকে সকল কর্মচারীদের লাগিয়ে দেয় ওই টাকা গোনার জন্য। এখন টাকা গোনা শেষে দেখা যায় সেখানে একদমই 1500 কোটি টাকা আছে। তখন রাধে পিছন থেকে ডেভিলের উপর আক্রমণ করে বসে। তবে ডেভিল তাকে গুলি করে আহত করে দেয় এবং রামার একটা ভয়েস রেকর্ড শোনায়। এখানে রামা ডাকাতি শেষ হওয়ার পর রাধেকে মেরে ফেলার প্ল্যান করেছিল। এই সব শুনে রাধে ডেভিলকে এবার সম্পূর্ণরূপে বিশ্বাস করে নেয়, যার ফলে সে তার কথা মতো কাজ করতে থাকে। এদিকে টিভিতে ডেভিলের কথা সরাসরি লাইভ সম্প্রচার করা হয়, যার ফলে এবার সবাই তাকে মাইকেল জ্যাকসন বলতে থাকে, কারণ সে ভয়েস চেঞ্জার দিয়ে কথা বলছিল এবং তার কথা মাইকেল জ্যাকসনের মতোই শোনা যাচ্ছিল। এরপর স্যাম আসে ঘটনাস্থলে এবং কমিশনারের সাথে কথা বলে সে অবৈধ 500 কোটি টাকার কথাও জানিয়ে দেয়। তখন তারা আশ্বস্ত করে যে এই ব্যাংক থেকে একটা টাকাও বের হতে দেবে না তারা। এরপর কমিশনার ডেভিলের কাছে তার ডিমান্ড জানতে চায়। ডেভিল বলে তার একটা সাবমেরিন লাগবে টাকা নিয়ে পালিয়ে যাওয়ার জন্য। এদিকে এই হাইস্টে ডেভিল কিন্তু একা নয়, কেননা তার সাথে রয়েছে আর একজন পার্টনার যার নাম কানমালি। আসলে কানমালি বাইরে থেকে বসে ডেভিলকে হেল্প করে যাচ্ছিল।
সে মূলত বাইরে থাকা সকল সিসিটিভি ক্যামেরা হ্যাক করে ফেলে এবং এরপরে পুলিশ কমিশনাররা কি বলছে না বলছে এই সব কিছুই একটা সিক্রেট ওয়েভের মাধ্যমে ডেভিলকে পাঠাতো। এখানে কানমালি কনস্টেবলের কাছে একটা সিগন্যাল পাঠায়, আর সিগন্যাল পাঠানোর মাধ্যমে সে জানতে চাচ্ছে যে তার হাতে বেশি সময় নেই, ডেভিল যা করতে চাইছে তা সে খুব দ্রুতই করে ফেলবে। এর পরের দৃশ্যে আমরা পুলিশের অস্থায়ী দপ্তর হসপিটাল দেখতে পাই। সেখানে একজন আহত পুলিশকে দেখানো হয় যে কিনা সেদিন ঘটনাস্থলে ছিল। তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে সে ওখানকার কাউকে চিনতে পেরেছে কিনা, তবে সে জানায় সেখানে সবাই মাস্ক পরা ছিল, এছাড়াও সাদা শার্ট এবং কালো প্যান্ট তাদের ড্রেস। তবে তাদের মধ্যে একজনের সাদা শার্ট এবং সবুজ প্যান্ট পরা ছিল। সে আরও জানায় তারা সেখানে মোট 9 জন ছিল। এরপর পুলিশ সিসিটিভি ক্যামেরায় দেখে 6 জন ডাকাত ওই দিন ব্যাংকের বাইরে থেকে প্রবেশ করেছে, অর্থাৎ 3 জন আগে থেকেই ব্যাংকে ছিল। তখন কমিশনার আবারও পুরাতন ফুটেজ দেখতে বলে। এখানে পুরাতন ফুটেজে তারা ডেভিলকে দেখতে পায়। অন্যদিকে ডেভিল একটা বড় বোমার খোঁজ পায়, কিন্তু এই জিনিসটা দেখে ডেভিল বেশ অবাক হয়ে যায়, কেন তারা সাথে করে এখানে কোনো বোম আনেনি। এই থেকেই সে বুঝতে পারে যে এখানে অন্য আরও একজন আছে যে কিনা এই ডাকাতি করতে যায়। এই পয়েন্টটা তোমরা মনে রেখো, কেননা এর উত্তর আমরা মুভির লাস্টে পাবো। ভিডিওর এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে একটা সারপ্রাইজ। তোমরা এখানে ফুটবল, ক্রিকেট সহ সব ধরনের খেলার স্কোরিং জানা সহ আরও মজার মজার সব গেম খেলতে পারবে। এছাড়াও তাদের আছে 24/7 কাস্টমার সাপোর্ট। আরও বিস্তারিত জানার জন্য আমার পিন কমেন্টে থাকা ভিডিওর লিঙ্কে গিয়ে ভিজিট করে এসো। এরপর আবার ক্রিস মুখ্যমন্ত্রীকে কল দেয়। কল দিয়ে বলে ব্যাংকে মিলিটারি ফোর্স পাঠাতে, যাতে তার ব্যাংক থেকে টাকা চুরি না হয় এবং তার ব্যাংকের মান সম্মান নষ্ট না হয়। তার কথাতেই মুখ্যমন্ত্রী একটা মিলিটারি ফোর্স পাঠিয়ে দেয়। তারপর পুলিশ এবং মিলিটারি একসাথে মিলে কেসটা পরিচালনা করার সিদ্ধান্ত নেয়। তখনই ডেভিল ব্যাংকের বাইরে দাঁড়িয়ে থাকা দুটো গাড়ি বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দেয়, যার ফলে সাধারণ লোকদের মাঝে এবার ভীতি আরও গভীরভাবে কাজ করতে থাকে। এই সব কিছু দেখে মিডিয়ার লোকজনরাও আরও বেশি ইন্টেন্স হয়ে পড়ে। তারা এই খবর পুরো দেশে ছড়িয়ে দেয়। এই অবস্থার সুযোগ নিয়ে বিরোধী দলের সরকারের বিরুদ্ধে নিন্দাও শুরু করে দেয়। টিভিতে এই খবর দেখে ব্যাংক চেয়ারম্যান ক্রিস তার বন্ধুকে কল করে এবং জানতে চায় কোনো সাহায্য লাগবে কিনা। সে বলে এই কেসের দায়িত্ব কমিশনার নিজ হাতে নিয়েছে, তাই তাকে নিশ্চিত থাকতে হবে। এরপর আমরা দেখতে পাই ডেভিলের সাথে ওয়্যারলেসের মাধ্যমে কেউ একজন যুক্ত আছে, যে কিনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরা এবং ব্যাংকের বাইরে থাকা সিসিটিভি গুলো হ্যাক করে তথ্য সংগ্রহ করেছে। ওই যে আগেই বলেছি, সে হচ্ছে কানমানি। তবে এখানে কমিশনার জানায় তারা তো পুরো নেটওয়ার্ক জ্যামিং করে এই ব্যাংককে সিকিউর করে ফেলেছে, তাহলে ডেভিল ভিতর থেকে কিভাবে গাড়ি বিস্ফোরণ করলো? হয়তো এই বিস্ফোরণ বাইরে থেকে কেউ করিয়েছে। তারপর কমিশনার সেখানে কিছু স্নাইপারকে কাজে লাগিয়ে দেয়। এখন এই কথাগুলো কিন্তু আবার কানমানি শুনে ফেলে এবং সে ডেভিলকে ইনস্ট্যান্ট ইনফর্ম করে ফেলে। এরপর ডেভিল কমিশনারকে এই স্নাইপারের কথা জানালে কমিশনারও পুরো যায়। এখন তার মনে প্রশ্ন হচ্ছে ডেভিল কিভাবে বুঝতে পারলো যে সেই স্নাইপারদেরকে সেট আপ করেছে। এর মাধ্যমে কমিশনার কনফার্ম হয়ে যায় যে ব্যাংকের বাইরেও ডেভিলের কোনো লোক আছে। এর জন্য ডেভিল তার মাধ্যমে বাইরে থেকে সকল খবর পেয়ে যাচ্ছে। তাই এবার কমিশনার ব্যাংকের বাইরে থাকা সকল সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলতে বলে। এরপর তারা চলে যায় সেই বিস্ফোরণের জায়গায়। এখানে তারা ইনভেস্টিগেট করার সময় একটা তার খুঁজে পায়। রামা এবং তার লোকজন সেই তারের পিছু করতে থাকে এবং তারের একদম শেষ মাথায় যায়, কিন্তু সেখানে এসে দেখা যায় তারটা কাটা ছিল। এখানে থাকা একজন লোক তখন তাকে বলে সে নাকি কিছুক্ষণ আগে একটা ভ্যানকে এখান দিয়ে যেতে দেখেছে। এবার রামা সেই ভ্যানের পিছু করে। আসলে ওই ভ্যানে মূলত কানমালি ছিল, যার ফলে কিছু দূর গিয়ে সে ভ্যানটাকে আগুনে ধরিয়ে দেয় এবং নিজে অন্য একটা কালো গাড়িতে করে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু সেখানে থাকা একজন লোক তার গাড়ির নাম্বারটা দেখে ফেলে। পরে সে সেই গাড়ির নাম্বারটি রামাকে দিয়ে দেয়। রামা এবার পাঁচজন লোককে গাড়ির পিছনে লাগিয়ে দেয়। তাড়াতাড়ি তারা গাড়িটাকে ফলো করতে করতে একটা পার্কিং লটে এসে পড়ে। এখানে কানমানি সেই পাঁচজনকে গুলি করে মেরে সেখান থেকে পালিয়ে যায়। তবে যাওয়ার পথে সে সবকিছু ডেভিলকে জানিয়ে রাখে। এটা শুনে ডেভিল কমিশনারকে বলে পার্কিং এরিয়াতে পাঁচটা লাশ পড়ে আছে, তাই সে জানায় তোমরা এই লাশগুলোকে উদ্ধার করো, আর আমার মনে হয় সেখান থেকে তোমরা কোনো প্রমাণ খুঁজে পাবে। সে আরও জানায় সেখানে এই ডাকাতির মাস্টার প্ল্যান খুঁজে পাবে। এই কথা শুনে পুলিশের একটা টিম তখনই সেই পার্কিং এরিয়াতে যায়। সেখানে গিয়ে তারা লাশগুলোকে দেখতে পায়। এছাড়াও ওখানে দেখা যায় একটা ফোন রাখা আছে। সেই ফোনটাতে একটা ভিডিও চলছিল, আর এই ভিডিওটা হচ্ছে রামার। আসলে রামা যে ডাকাতি প্ল্যান করেছিল সেটা এই মুহূর্তের ভিডিও। এরপর পুলিশ কমিশনারকে এই ভিডিওটা দেখালে পুলিশ কমিশনার রামাকে গ্রেফতার করে নেয়। অন্যদিকে দেখা যায় কানমালি ইতিমধ্যে স্যামকেও অপহরণ করে ফেলেছে। সে তাকে ভয় দেখিয়ে ব্যাংকের সকল সিক্রেট জেনে ফেলে। কানমালি স্যামের মাধ্যমে জানতে পারে যে ব্যাংকের লকারে 25,000 কোটি টাকা আছে। অন্যদিকে কমিশনার রামাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এক পর্যায়ে রামা বলে তার সাথে স্যামও জড়িত। আসলে রামা এবং শ্যাম ছোটবেলার বন্ধু। তার কথাতেই মূলত রামা ব্যাংক ডাকাতি করতে চেয়েছিল। স্যাম তাকে 20% ভাগ দিতে চায়, তাই সে এই ডিলে রাজি হয়ে পড়ে। এরপর সে একটা দক্ষ টিম খুঁজতে থাকে যাদের মাধ্যমে এই ডাকাতিটা করা সম্ভব। প্রথমে তারা আসলে ডেভিলের কাছে গিয়েছিল, কিন্তু ডেভিল প্রথমে তার কথায় রাজি হয় না, তাই সে রাধেকে দিয়ে এই কাজটা করাতে চায়। কিন্তু এখন ডেভিলই নিজের জন্য ডাকাতিটা করছে। এদিকে পুলিশ সিসিটিভি ক্যামেরা চেক করলে বোমা প্ল্যান করা ব্যক্তিটারও খোঁজ পেয়ে যায়। তারপর কমিশনার সেই লোকটাকে খুঁজে বের করার জন্য লোক লাগিয়ে দেয়। ওদিকে কমিশনারও তাদের এমন বুদ্ধি দেখে অবাক হয়ে যায় এবং বুঝতে পারে যে সে কোনো সাধারণ ডাকাত নয়। এরপর পুলিশ রেকর্ড চেক করে দেখে যে ডেভিল তো মারা গেছে। ডেভিল মারা গেলে ডাকাতি করছে কে? এটা ভেবে কমিশনার এবার চিন্তিত হয়ে পড়ে। সে ভাবতে থাকে যে যারা ডাকাতি করেছে তারা কি ভুয়া ডেভিল?
আবার রামা বলে যে ব্যাংকের মেইন গেটে নাকি একটা নকল বোমা লাগানো আছে। এই বলে সে ওই বোমাটা খুলতে যায়। সে বোমাটি খুলে ছুঁড়ে মারে। ঠিক তখনই বোমাটা বিস্ফোরণ হয় এবং রামা সেখানেই মারা যায়। এরপর মন্ত্রণালয়ের একজন লোক পুলিশ কমিশনারকে ফোন দিয়ে বসে। কল দিয়ে সে জানায় যে যে করেই হোক সন্ত্রাসীদের ব্যাংক থেকে বের করতে হবে। এখন সেটা কথা বলে হোক কিংবা তাদের মেরেই হোক, যেভাবেই হোক তোমাদের এই কাজ করতে হবে। এই কথা শুনে কমিশনার ডেভিলকে কল দেয় এবং আবারও তার ডিমান্ড জানতে চায়। ডেভিল এবার ব্যাংক চেয়ারম্যানের সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করে। ডেভিল ব্যাংক চেয়ারম্যান অর্থাৎ ক্রিসকে কল করে ব্যাংকে আসতে বলে। প্রথমে ক্রিস আসতে চায় না। এই কথা শুনে ডেভিল তাকে প্রশ্ন করে কেন সে 6 মাসে 18 বার ব্যাংকে এসেছিল, সে এতবার যেতে আসতে পেরেছে আর একবার আসলে ক্ষতি কি? তখন ডেভিল আরও জানায় যে সে একটা বোম পেয়েছে। ডেভিল আরও জানায় যে সে এমন একটা কিছু পেয়েছে যেটা শুনে ক্রিস স্যামকে কল দিয়ে বসে। ক্রিস স্যামকে কল দিয়ে রেগে বলতে থাকে যে এটা 100-200 কোটি টাকার খেলা নয়, এটা পুরো 25,000 কোটি টাকার ব্যাপার। কিন্তু ফোনটা তো ছিল আসলে কানমালির হাতে। এটা শুনে কানমালি ডেভিলকে সে 25,000 কোটি টাকার কথা জানিয়ে দেয়। এরপর ব্যাংকের মধ্যে ডেভিলের লোক কিছু তল্লাশি করছিল। তখনই সে একটা ফোনের ভাইব্রেশন শুনতে পায় এবং একজনকে খুঁজে পায়। সেই ছিল মূলত ওই তৃতীয় গ্রুপের লোক। এরপর সে জানায় পুরো প্ল্যানটাই তার করা। সে এবার রাধেকে মেরে ব্যাংকের লকারের কবজা নিয়ে নেয়। আসলে ও মূলত ক্রিসেরই লোক। এরপর সে ক্রিসকে ফোন করে এবং ব্যাংকের সকল পরিস্থিতির আপডেট দেয়। ক্রিস তাকে বলে সে ব্যাংকে যাচ্ছে। এরপর মন্ত্রী ক্রিসকে ফোন দেয় এবং ব্যাংকে যেতে নিষেধ করে। ব্যাংকে গেলে তার ক্ষতি হতে পারে সে এটা জানায়। তবে তারপরেও ক্রিস তার লোকদের রেডি হতে বলে। সে মূলত ব্যাংকের কর্মচারীদেরকে রেডি হতে বলে, যারা কিনা অলরেডি ডেভিলের লোকদের হাতে বন্দী হয়ে আছে। তখনই ব্যাংকের কর্মচারীরা ক্রিসের ইশারা পেয়ে ডেভিলের লোকদের উপরে আক্রমণ করে বসে। তাদেরকে মেরে উল্টো ডেভিলকেই তারা নিজের কবজায় নিয়ে নেয়। এরপর সেখানে উপস্থিত হয় ক্রিস। কমিশনার তাকে বলে যে কোনো উপায়ে ডেভিলকে মানিয়ে নিতে। ব্যাংকে ঢোকার আগে পুলিশ তার সাথে একটা মাইক্রোফোন নিয়ে যেতে বলে। এরপর মাইক্রোফোন নিয়ে সে ব্যাংকে ঢুকে প্রথমে সে মাইক্রোফোনটা ভেঙে ফেলে, যাতে পুলিশ তাদের কোনো কথা শুনতে না পায়। এরপর সে ডেভিলকে ভয় দেখিয়ে বলে সে ব্যাংকে থাকা সবাইকে মেরে ফেলবে এবং সব দায় সে ডেভিলের উপরে দিয়ে দেবে। তবে এইখানে ডেভিল তার পুরাতন কথা বলতে শুরু করে আর আমরা চলে যাই এক ফ্ল্যাশব্যাকে। এখানে ডেভিলের পুরো টিমটাকে দেখানো হয়। তার কাছে তার টিমের গুরুত্ব অনেক বেশি ছিল। সে তার টিমকে নিজের পরিবারের মতো মনে করত। তার টিমের এক মেয়েকে সে অনেক ভালোবাসত। এর জন্য তারা একটা জায়গায় ঘুরতে গিয়েছিল তাদের বিয়ের প্ল্যান করার জন্য। এছাড়াও ড্রামা প্রথমে ডেভিলের কাছে অফার নিয়ে যায় আর সে অফারটা রিজেক্ট করে দেয়। এখন অফার রিজেক্ট করার পর স্যাম ডেভিলকে সন্দেহ করে যে ডেভিল হয়তো তাদের আসল রূপ ফাঁস করে দিতে পারে। তাই সে গুন্ডা ভাড়া করে ডেভিল এবং তাদের লোকের উপরে আক্রমণ করায়। এই আক্রমণে তাদের দলের সবাই মারা যায়, শুধুমাত্র সে আর কানমালি কোনোভাবে বেঁচে গিয়েছিল।
এরপর তারা যখন গাড়ি করে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন তারা তাদের গাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং পাহাড় থেকে ফেলে দেওয়া হয়, যার ফলে সবাই ভেবেছিল যে ডেভিল হয়তো মারা গিয়েছে। এই কারণে পুলিশের রেকর্ডে তারা মৃত। কিন্তু সেদিন আসলে তারা মারা যায়নি, তারা আহত হয়ে একটা বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। সেই বাড়ির লোকটা তাদের জীবন রক্ষা করে। টিভিতে নিউজ করা হয় যে ডার্ক ডেভিল টিমের উপরে তাদের বিরোধী দল হামলা করেছে আর এতে তাদের পুরো টিম মারা গেছে। এরপর ডেভিল মাইক্রোফোন ট্র্যাক করে স্যামের মাধ্যমে জানতে পারে যে তাদের মারার জন্য ক্রিসই অর্ডার দিয়েছিল। যেহেতু ডেভিল তাদের ব্যাংক ডাকাতির কথা জেনে গিয়েছে, তাই এর জন্য তাকে মেরে ফেলা আবশ্যক হয়ে গিয়েছিল। এর পরের দৃশ্যে আবার বর্তমানে চলে আসে। ডেভিল ক্রিসকে বলে তাকে যদি মেরে ফেলা হয় তাহলে তার কাছে যে অডিও ক্লিপ আছে সেটা সে কমিশনার কাছে দিয়ে দেবে। এই কথা শুনে ক্রিস তাকে একটা অফার দেয় এবং সে জানায় ৫০০ কোটি টাকা এখান থেকে নিয়ে চলে যেতে। তবে ডেভিল জানায় ৫০০ কোটি নয়, তার ২৫,০০০ কোটি টাকাই লাগবে। অন্যদিকে পুলিশও ইতিমধ্যে স্যামকে খুঁজে পায়। ডেভিলই মূলত কমিশনারকে স্যামের লোকেশন দিয়েছিল। স্যাম পুলিশকে ক্রিসে সব প্ল্যানগুলো বলে দেয়। ক্রিস যে রামাকে দিয়ে ডেভিলের কাছে ডাকাতির প্রস্তাব গিয়েছিল সেই কথা সে পুলিশকে জানিয়ে দেয়। এই সব কথা জানানোর পর সাথে সাথে কানমালি সেখানে এক বোমা বিস্ফোরণ ঘটায়। এতে স্যাম সেখানে মারা পড়ে। কমিশনার ক্রিসকে কল দিয়ে স্যামের মৃত্যুর ব্যাপারে জানায় এবং নিজেকে সাবধান থাকতে বলে। এই সব কথা শুনে ক্রিস তার লোকদের বলে ডেভিলকে মেরে ফেলতে। তার লোকেরা ডেভিলকে মারার জন্য বন্দুক চালায়, কিন্তু বন্দুক থেকে তখন একটা গুলিও বের হয় না। আসলে সেগুলো সবই ছিল নকল বন্দুক। এরপর ডেভিল একে একে ক্রিসের সব লোকদেরকে নির্মমভাবে মারতে শুরু করে আর এর কিছুক্ষণের মধ্যেই সে ব্যাংকের কন্ট্রোল আবারও নিজের হাতে নিয়ে যায়। এরপর ঘটনা আবারও ফ্ল্যাশব্যাকে ফিরে আসে। এখানে ইয়োর ব্যাংকের একটা অনুষ্ঠান দেখানো হয়, যেখানে বিভিন্ন ব্রাঞ্চের সেরা এমপ্লয়ীদের পুরস্কৃত করা হচ্ছিল। সেই অনুষ্ঠানে সাংবাদিকরা জানতে চায় এখন অনেক মানুষই ক্রেডিট কার্ড নিতে চায় না, তাহলে তাদের ক্রেডিট কার্ডের কি হবে? তখন একজন কর্মচারী বলে, কাস্টমারদের আমাদের ক্রেডিট কার্ডের লোভ দেখাতে হবে, তাদেরকে ক্রেডিট কার্ড সম্পর্কে ভালো ভালো এবং উপকারী কথা বলতে হবে। এখন গ্রাহকদের ক্রেডিট কার্ড রাখলেই হবে, তাতে তারা ব্যবহার করুক বা না করুক। এখন এই ক্রেডিট কার্ডের মাধ্যমে গ্রাহকরা যখন খুশি লোন নিতে পারবে, লোনের জন্য তাদের ধারে ধারে ঘুরতে হবে না। এমন লোভনীয় অফার পেয়ে গ্রাহকরা ক্রেডিট কার্ড কিনতে আগ্রহী হবে। তখন লোকটি আরও বলেছে, এতে তো খারাপ দিক আছে, যেমন ৫০ দিন লোন পরিশোধ করতে না পারলে ৩৬% ইন্টারেস্ট দিতে হবে এবং ৩ মাসে লোন ডাবল হয়ে যাবে। তখন কর্মচারীটি লোকটাকে ভালোভাবে বুঝিয়ে দেয় যে এই সব কিছু জানলে তাদের বিক্রি হবে না, অর্থাৎ যে করেই হোক তাদের ক্রেডিট কার্ড বিক্রি করতে হবে। তারপরে আমরা সেই লোকটাকে দেখতে পাই যে নিজেও একজন কর্মচারী। তাকে ক্রেডিট কার্ড ডিপার্টমেন্ট থেকে মিউচুয়াল ফান্ড ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। এভাবেই এক বছর কেটে যায়।
আর এইভাবেই ব্যাংকটি গ্রাহকদের কাছ থেকে ২৫,০০০ কোটি টাকা স্ক্যাম করে হাতিয়ে নেয়। তারপর ব্যাংকটি নিজেকে দেউলিয়া ঘোষণা করে যাতে ব্যাংকের চেয়ারম্যানের সেই ২৫,০০০ কোটি টাকা আত্মসাৎ করে নিতে পারে। টিভিতে এই সব দেখে গ্রাহকরা সেই কর্মচারীকে ফোন দিতে শুরু করে। তখন ফোন দিয়ে বলে তার উপরে ভরসা করে তারা মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছিল। এই সব কথাবার্তা শুনে সেই কর্মচারী বসের কাছে যায়। তার বস তাকে ফোন বন্ধ রেখে নিজের কাজে মন দিতে বলে। তবে সে তার বসকে হুমকি দেয় যে সে সব কিছু পুলিশকে জানিয়ে দেবে। তারপরে তার বস বলে, তুমি যে গ্রাহকদের ফোন দিয়েছিলে সেখানে তোমার স্বাক্ষর আছে, ফর্মে ভালোভাবে বলা ছিল যে ব্যাংকের টাকা লস হলে গ্রাহকরাও তাদের টাকা হারাবে, এটা তুমি গ্রাহকদের বলনি, অতএব তোমারই জেল হবে। অন্যদিকে ক্রিস কিছু কাজের জন্য ব্যাংকে আসে। ক্রিস আসার খবর শুনে গ্রাহকরা তখন রাস্তায় নেমে যায়। তারা ব্যাংকও ঘেরাও করে ফেলে। তারা সংখ্যায় অনেক বেশি ছিল। আসলে ক্রিস আসবে এই খবর গ্রাহকদেরকে সেই কর্মচারী দিয়েছিল। এরপর ক্রিস এটা জানতে পারে এবং অন্যান্য কর্মচারীদের সাথে কথা বলতে থাকে উপরের তলায়। তখন সেই কর্মচারীটা নিচে ছিল। এবার তাকে উপরে ডাকা হয় এবং উপর থেকে তারা ফেলে দেয়। এরপর সেই বিক্ষোভকারী গ্রাহকের মধ্যে থেকেও তিনজনের গায়ে আগুন ধরিয়ে তারা মেরে ফেলে। অন্যদিকে যেই কর্মচারীকে ফেলে দেওয়া হয়েছিল তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে না নিয়ে গিয়ে শহরের ভিতরে ঘোরাতে থাকে তারা, যার ফলে বিনা চিকিৎসায় সে মারা পড়ে। আর এই সব কিছু হয়েছিল ক্রিসের নির্দেশে। কমিশনার রামাচন্দ্র সেই কর্মচারীর বাবাকে কল করে বলে তার ছেলে নাকি আত্মহত্যা করেছে। আর এখানেই আমরা জানতে পারি যে সেই ছেলে আর কেউই নয়, বরং সেই লোকটা যে ডেভিল এবং তার টিমকে আশ্রয় দিয়েছিল। এরপর সিন চলে আসে বর্তমানে। ডেভিল কমিশনারকে ফোন দিয়ে হেড কনস্টেবলকে মিডিয়ার লোকদের ভিতরে পাঠাতে বলে। সে লাইভে গিয়ে ক্রিসদের সকল জালিয়াতি ফাঁস করবে। এরপর একটা ক্যামেরাম্যান এবং হেড কনস্টেবলকে ভিতরে নিয়ে আসা হয়। এখানে ডেভিল ক্রিসকে দিয়ে একটা ডকুমেন্টে সাইন করিয়ে নেয়। তারপর লাইভের মাধ্যমে ক্রিস তার সকল পাপ স্বীকার করে নেয়। সে কিভাবে জনগণের ২৫,০০০ কোটি টাকা মেরে দিয়েছে সে সব কিছু ফাঁস করে। অন্যদিকে ক্রিসের একজন পার্টনার সিএমকে ফোন দিয়ে ক্রিসকে বাঁচাতে বলে। তবে সিএম বলে তারা একাই ২৫,০০০ কোটি টাকা মেরে দিয়েছে, তাহলে কেন সে তাদেরকে বাঁচাবে? এটা শুনে ক্রিসের পার্টনার তাকে 50% দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এই লোভে সিএমও এবার রাজি হয়ে পড়ে। অন্যদিকে কমিশনার ক্রিসের লাইভ দেখে খুশি হয়ে যায়, কারণ এখন জনসাধারণ তাদের টাকা ফেরত পাবে। তবে এরপরে ঘটনাস্থলে সিএম এর পাঠানো মিলিটারি ফোর্স চলে যায়। তারা ক্রিস বাদে সবাইকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, যার ফলে এরপর আমরা ব্যাংকের ভিতরে দৃশ্য দেখি যেখানে ক্রিসের সাথে সুনীল দত্ত ছিল। আমরা জানতে পারি যে সুনীল দত্তকে মূলত FBI ধরেছিল না, ধরেছিল ডেভিলের লোক, কারণ সুনীল দত্ত এই জালিয়াতির সঙ্গেও জড়িত ছিল।
এর জন্য আজকেও তাকে ব্যাংকে হাজির করিয়েছে। এরপর ডেভিল তাদেরকে জিজ্ঞেস করে যে জালিয়াতির টাকা তারা কোথায় রেখেছে। তখন তারা বলে লকারের মধ্যে একটা সিক্রেট লকার আছে, সেখানেই সব টাকা থাকার কথা। তখন সবাই সেখানে যায়, কিন্তু আশ্চর্যের বিষয় সেখানে কোনোই টাকা ছিল না। তখন ডেভিল একটা শকিং খবর দেয়, এখানে মূলত ক্রিস তার সাথীদের সাথেই ধোকা দিয়েছে। সে গত 6 মাসে 18 বার ব্যাংকে এসেছে আর প্রতিবারই একটি কন্টেইনারে করে টাকা ভরে নিয়ে গেছে। তার মানে পুরো 25,000 কোটি টাকা সে নিজেই খেয়ে ফেলেছে। এখন সেই টাকাগুলো সে তার জাহাজে রেখেছিল। তাই সে এই ব্যাংক ডাকাতির পরিকল্পনা করে এবং সব জায়গায় আসল বোমা রেখে পুরো ব্যাংকটাকেই সে উড়িয়ে দিতে চেয়েছিল, কেননা এতে করে তার সকল প্রমাণ লুকানো সম্ভব হবে এবং সে তার পার্টনারদের বলতে পারবে যে ব্যাংকে বোমা বিস্ফোরণের মাধ্যমে সব টাকা পুড়ে গেছে। এই সকল প্ল্যান আগে থেকে ডেভিল জেনে যায় আর এই কারণেই সে ডাকাতির দিন ব্যাংকে এসে এই সব কাণ্ড করে। তখন ডেভিল ক্রিসদের সেই সিক্রেট লকারে আটকিয়ে রাখে। ঠিক তখনই মিলিটারিরাও ব্যাংকে হামলা করে বসে। তারা এলোপাথারি ব্যাংকটার দিকে গুলি করা শুরু করে। এদিকে আবার কানমালিও একটা ট্রাক নিয়ে ব্যাংকের দিকে এগিয়ে আসছিল। এখন এই ট্রাকের ভিতরে অনেক গোলা বারুদ ছিল। এতে এত পরিমাণ গোলা বারুদ ছিল যে এটা বিস্ফোরণ হলে পুরো শহর ধ্বংস হয়ে যাবে। এখন এই গোলা বারুদগুলোই সেগুলো যেগুলো আমরা মুভির শুরুতে একটা জাহাজ থেকে অন্য জাহাজে নিতে দেখেছিলাম। কানমালির হাতে একটা রিমোট কন্ট্রোল ছিল, যেটায় ক্লিক করলেই ঘটবে বিস্ফোরণ। সে মিলিটারিদেরকে বলে যদি তাদের কাজে বাধা দেওয়া হয় তাহলে সে কন্ট্রোলারে ক্লিক করবে। এর জন্য মিলিটারিরা তাদের কাজ বন্ধ করে দেয়। এরপর ডেভিল ব্যাংক থেকে বের হয় এবং কানমালিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তবে এরই মাঝে পুলিশরাও কিন্তু তাদের পিছু শুরু করে। ডেভিলরা জানতো যে পুলিশ তাদের পিছু করবে, এর জন্য তারা একটা প্ল্যান করে। তারা ব্যাংকের টাকাগুলো রাস্তায় ছড়িয়ে দিতে থাকে আর মানুষ সেগুলো ওঠাতে শুরু করে। এতে অনেক বড় একটা জ্যামের সৃষ্টি হয় এবং পুলিশের গাড়ি আটকে পড়ে। এরপর ডেভিল একটা স্পিড বোটে করে সেই টাকা জাহাজের দিকে রওনা হয়। ঠিক তখনই পুলিশের বড় বহর চলে আসে এবং তাদের উপর আক্রমণ করে বসে। পুলিশ সংখ্যায় অনেক বেশি হয়, ডেভিলরা তাদের সাথে পেরে ওঠে না। এছাড়াও ডেভিলদের বোট অনেক ক্ষতিগ্রস্ত হয়, ফলে তাদের বোটটা ডুবতে থাকে। এরপর পানির গভীরে তারা ঝাঁপ দিয়ে অনেকক্ষণ ধরে খোঁজা শুরু করে। তবে অনেক খোঁজাখুঁজির পরেও তারা তাকে পায় না। তারপর পুলিশরা সেখান থেকে ফিরে আসে। তবে ডেভিল এবং কানমানি পানি থেকে উঠে আরেকটা নৌকায় চড়ে বসে। এরপর সেই কমিশনারের কাছে কল দিয়ে সেই টাকা ভর্তি জাহাজের লোকেশন বলে দেয়, কেননা সে চায় এই টাকাগুলো যাদের, তারা যেন এই টাকা ফেরত পায়। এরপরে কমিশনার সেই জাহাজের কাছে গিয়ে টাকাগুলো উদ্ধার করে। শেষমেশ সাধারণ জনগণ তাদের কষ্টের টাকাটা ফেরত পেয়ে যায়। আর এরই মাধ্যমে আজকের মুভিটাও এখানেই শেষ হয়।